কলিজা আছে তিল্লি আছে আচ্ছা এই তিন পিস হচ্ছে গিয়ে একশো টাকা আর এটা ফুল করেন ফুল আর দুই পিস দিলেই হচ্ছে গিয়ে একশো ষাট টাকা পরে কসম দিছে বিভিন্ন ধরনের কসম মাল্লার কিরা আসতে হবে না আসলে এইটা হবে ওইটা হবে হ্যান হবে ত্যান হবে আসতেই হবে হ্যাঁ না আসলে বাঁচবো না এই টাইপের ব্যাপার স্যাপার আরও একটা কাহিনী আছে সেটা হচ্ছে আরেক বাসায় আমাদের যাইতে হবে মানে মন রক্ষা করতে করতে এমন অবস্থা হয়েছে যে আমি নিজেরা রক্ষা করতে পারতেছি না কিন্তু মন আমি ঠিকই রক্ষা করতেছি চেষ্টা করতেছি আর কি ঠিক আছে তার কারণ আছে কারণ এই লোকগুলো অনেক ভালোবাসে আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি দেখেন এই লোকটাকে আপনারা চিনেন কি না আমি চিনতে পারছি না কারণ সে ফুইলা গোল হইছে হ্যাঁ কেন আপনি এরকম স্বাস্থ্য বাড়ল কেন ভজল ভাই থাকা বইসে থাকা এই কাজ আপনি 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 কি কি খাওয়া দাওয়া করেন দুপুরবেলা প্রতিদিন মাংস মাংস ভাই প্রতিদিন মুরগি খান কেন ডাক্তার না করছে ও গরু খাইলে মোটা হয় না ভাত খাইলে মোটা হয় আচ্ছা এইখানে আমরা কতদিন আগে আসছিলাম ফসল ভাই তিন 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 বছর এই যে দেখেন এই যে এই যে আমি এই জায়গায় বসে ভিডিও করছিলাম ঠিক আছে বেসতে ছিলাম এই এইটাই লাস্ট আসা এরপরে আমরা ফয়সাল ভাইয়ের খোঁজে সিটিহাটে গেছিলাম একবার কিন্তু সিটিহাটে ফয়সাল বাইরে পাইনি ওই জায়গায় দোকান করে হচ্ছে গিয়ে ফয়সাল ভাইয়ের বাবা জাফর কাকা ফয়সাল ভাইরে খুঁজেই পাওয়া যায় না বলে যে সে ঢাকায় দোকান দিছে আবার বলে সে রাজশাহী শহরে দোকান দিছে আবার বলে সে চৌবাড়িয়ায় আবার বলে মানে সে বিভিন্ন জায়গায় এখন কি ব্যাপার ফয়সাল ভাই এত জায়গায় কেন আপনি ঘুরতেছেন

ওই সিটি হাটের ভিতরে যেখানে ওনারা বসে ওইখানে আসলে ফ্যামিলি নিয়ে যাওয়া সম্ভব না ছেলে মানুষ হইতে হবে তার মাথায় এইটা রাখতে হবে যে আমার পায়ে ময়লা ভরবে আমার প্যান্টে ময়লা ভরবে আমি যাবো খাইতে তাইলে আপনারা সিটি হাটে যাবেন বা চৌবাড়িয়া হাটে যাবেন আপনারা যদি মনে করেন যে না আমরা ওই সব ভেজাল টাজাল চাই না আমরা এরকম শুকনা রাস্তার উপর দিয়ে হাইটা চলে আসবো আইসা সুন্দর করে যায় বৈশাখ খাবো আমাদের কোনো নোংরার মধ্যে যাইতে হবে না সেক্ষেত্রে আপনারা নও হাটে আসবেন এবং নহাটাই ভালো আপনার রাজশাহীতে যদি আসেন সিটিহাটটা কাছে হয় নওহাটার চেয়ে কিন্তু নওহাটায় আপনি শান্তিমতো বসে খাইতে পারবেন সিটিহাটে সিটি হাটে হচ্ছে গিয়ে হাটের যারা ক্রেতা বিক্রেতা এরা সবাই খায় তো ওই জায়গায় একটু জ্ঞানজাম বলতে গিয়ে একটু ভিড় বেশি থাকে ক্রাউডটা বেশি থাকে দেখেন আমরা কিন্তু আসছি এখন বাজে শোয়া পাঁচটা বিকাল বিকাল শোয়া পাঁচটা কাস্টমার কম নাই হ্যাঁ কয়টা পর্যন্ত খোলা থাকে ভাই সকাল 9টা থেকে এবারে 7টা আচ্ছা সকাল 9টা থেকে না কইরা আপনারা 12টা থেকে রাত্র 10টা পর্যন্ত করতে পারেন না এটা থেকে 12টা রাত 10টা কারণ সকাল নয়টা থেকে 11 12টা পর্যন্ত খুব একটা কাস্টমার তো নাই না না হ্যাঁ ওই সময় হচ্ছে যেসব মেয়েরা স্কুল পালায় প্রেম করে এরা ছেলেদের সাথে এনে খাইতে আসে কি ঠিক আছে না হ্যাঁ হ্যাঁ প্রমাণ না আমি নিজেই এক সময় করছি কিন্তু আপনার এটা কি

যারা ধরেন অনেকে গরু খায় না হ্যাঁ অনেকে গরু খায় না ওই জন্য আমি আলাদা করে রাখি কি জন্য এই জন্য অনেক ঝোল টোল পর্যন্ত না পড়ে আচ্ছা এই গরু এই খাসি হলো এটা বড় পিস আচ্ছা কেউ যদি সিনা খায় সিনা যদি রাম খায় রাম এক পিস কত খাসি এক পিস হলো 200 টাকা 200 টাকা হ্যাঁ আর মুরগি নাই হ্যাঁ মুরগি আছে মুরগি শেষ মুরগি শেষ ডাল আছে ডাল পাতলা ডাল পাতলা ডাল নাই তাহলে আছে এটা কি ভাই খালি গরুর গোশ ভাই আমাদের এখানে বেশি চলে এলো ভাজা মাংস হ্যাঁ আর হলো কালো

জোন আপনার দাদা আপনার দাদার নাম কি ছিল বসির সরকার বসির বাবার নাম কি জাফর সরকার জাফর আলী আপনার নাম ফয়সাল আলী আর আপনার ভাই আছে জনি জনি এক ভাই মানে আপনারা जस्ट দুই ভাই দুই ভাই একই সাথে ব্যবসা বাণিজ্য করেন কিন্তু আপনার নাম সবাই জানে জনি ভাইয়ের নাম তেমন মানুষজন জানে না উনি কি একটু লাজুক মন হয় ক্যামেরার সামনে খুব একটা আসে না বুঝতে পারছি

নলা নাই আজকে নলা নাই নলা ছিল শেষ হয়ে গেছে আচ্ছা মজা হচ্ছে হার্ট এই তিন পিস হচ্ছে গিয়ে একশো দশ টাকা আর এটারে ফুল করেন আর দুই পিস দিলেই হচ্ছে গিয়ে একশো ষাট টাকা তাইলে আপনারা পাঁচ পিস মাংসের প্লেটটাই নেবেন নিলে একশো টাকায় খাওয়ার দরকার নাই হ্যাঁ রাজশাহী আমি তো রাজশাহীর মানুষের জন্য আসলে এই ভিডিওটা বানাইতেছি না মেনলি সারা বাংলাদেশের যারা আছেন সবার জন্যই বানাচ্ছি তো আপনারা যদি বিভিন্ন দূর দূরান্ত থেকে রাজশাহী পর্যন্ত আসেন সেক্ষেত্রে আপনার তিন টুকরা মাংস খাইয়া মন ভরবে না পাঁচ টুকরা মাংসই খাইতে হবে অনেকের হয়তো এক বাটির পরে আরও এক বাটি নিতে ইচ্ছা করবে ঠিক আছে খাবারের স্বাদটা আসলে এরকম আর এইখানে খাইতে হইলে আপনার অবশ্যই দুপুরে আসতে হবে দুপুরে বা বিকালে আসতে হবে আপনারা সন্ধ্যার পরে এখন চালু নাই আমি ভিডিও রিলিজ দিতে দিতে ঈদের বেশ কয়েকদিন পরে আমি এই ভিডিও রিলিজ দিব আমার মনে হয় তখন সন্ধ্যার পরেও পাবেন ঠিক আছে আর ভাত কয় টাকা বিশ টাকা বিশ টাকা আচ্ছা তাইলে পড়লো কত আপনার একশো ষাট আর একশো আশি টাকা আচ্ছা ডাল অন দিনে ডাল খেতে চায় না এই ভাজা মাংস ভাই ডাল তো সব জায়গাতেই খাই সব হোটেলেই পাই কিন্তু আপনাদের হোটেলে ভাজা মাংসটা ঝোলটা আমাকে তৃপ্তি মতো খায় তাই জি আচ্ছা দেখি ফসল ভাই দাম তো একটু দেখি কিরকম এলাচ এলাচের গুঁড়া ডাইরেক্ট এলাচের গুঁড়া কি আছে কি এটা কি এটা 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 ভাই কাবাব চিনি আছে এলাচ আছে মানে কি এটা এটা দিই আমরা ও এটা এটা এক একই জি আলাদা করে এটা আলাদা আমি এটা আলাদা করে এটা কোন ভাবের জন্য এইভাবে আপনি কেমনে জানলেন যে আমরা আজকে আসবো কেমনে জানছে আমি বলি কালকে আসছিলাম রিপন ভাইর দোকানে যাওয়ার সময় যাওয়া মানে নামার পরে কেমনে কেমনে যেন দেখছে আমারে তারপরে ধরছে গিয়ে এরপরে আমি এই জায়গায় আমারে নিয়ে আসছে যে এই জায়গায় আসতেই হবে এরপরে কসম দিছে বিভিন্ন ধরনের কসম মাল্লার কিরা আসতে হবে না আসলে এইটা হবে ওইটা হবে হ্যান হবে ত্যান হবে আসতেই হবে হ্যাঁ না আসলে বাঁচবো না এই টাইপের ব্যাপার স্যাপার এরপরে আমি চিন্তা করলাম কালকে রাত্রে কিন্তু অনেক আলাপ আলোচনা হয়েছে আপনার ভাবির সাথে যে আমরা আমাদের তো ঢাকায় যাওয়া দরকার কোরবানি কাছাকাছি গরু আনতে হবে তারপরে খাসি আনতে হবে তো পরে চিন্তা করলাম যে না অনেকগুলো মানুষ আসলে আমাদের আশায় এখানে থাকবে যে আমরা এখানে আসবো খাওয়া দাওয়া করব। তো সেই মানে কথা রাখার জন্য আসলে মেইনলি আজকে আসা ফসল ভাইয়ের দোকানে এই যে আমাকে খাবার দিয়ে দিছে এবং আরও একটা কাহিনী আছে সেটা হচ্ছে আরেক বাসায় আমাদের যাইতে হবে মানে মন রক্ষা করতে করতে এমন অবস্থা হয়েছে যে আমি নিজেরা রক্ষা করতে পারতেছি না কিন্তু মন আমি ঠিকই রক্ষা করতেছি চেষ্টা করতেছি আর কি ঠিক আছে তার কারণ আছে কারণ এই লোকগুলো অনেক ভালোবাসে আসলে পরে খুব ভালোবাসে মানে পাগল হয়ে যায় যে আমি আসছি তো এই ভালোবাসা তো আসলে সহসা সব জায়গায় পাওয়া যায় না এই ভালোবাসার টানে টানে আইসা পড়ি ঠিক আছে অনেকে বলতে পারেন যে ভাই রাজশাহী কি রাজশাহী বারবার যান এই সেই হ্যান্তান রাজশাহী আমার সবচেয়ে পছন্দের জায়গা মানে আমি এই পর্যন্ত যত জায়গায় ঘুরছি ইনক্লুডিং লাহোর পেশোয়ার দিল্লি ইসলামাবাদ বা আপনার ধরেন কলকাতা মানে দেশের বাইরেও এমনকি দেশের মধ্যে যেই সব জায়গায় ঘুরছি দেশের বাইরেও যেই সব জায়গায় ঘুরছি সব কিছু মিলাইয়া আমার সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে গিয়ে মূলত আমার রুম দ্বিতীয়ত হচ্ছে গিয়ে রাজশাহী ঠিক আছে কি। কেন আমি মিথ্যা বলছি আমাদের বাসা আর কি মানে আমার বাসা হচ্ছে আমার পৃথিবীর সবচেয়ে প্রিয় জায়গা আমি ওই জায়গায় থাকলে আমি শান্তি অনুভব করি আর দ্বিতীয়ত আমি রাজশাহী মানে ঢাকার বাইরে বা বাসার বাইরে যদি কোনো জায়গায় আমি আমি শান্তি অনুভব করি সেটা হচ্ছে রাজশাহী ঠিক আছে যেখান থেকে যেতে ইচ্ছা করে এই যে মনে করতেছি যে পরশু দিন চলে যাবে এটা চিন্তা করে খারাপ লাগতেছে অলরেডি ঠিক আছে যাই হোক এটা দিলেন আমার একা দিলে তো চলবে না ভাই যে এরা সব অভুক্ত একজন অভুক্ত দুজন অভুক্ত তিনজন অভুক্ত চারজন অভুক্ত হ্যাঁ পাঁচজন অভুক্ত ছয় জন অভুক্ত ওই যে ভাবিরে দিছে ফ্যাপসার একশো ষাট টাকা মানে ভাবিরে আর মাংস দিলেন না ভাবিরে একশো ষাট টাকার অন্য জিনিসপত্র দিলেন হ্যাঁ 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 ঠিক আছে গরু মাংস খাইলে তুমি পরে আরেকবার আর কি ফয়সাল ভাই

কাঁচামরিচ দেয় লেবু দেয় কিন্তু আপনার দেখেন এখানে কিন্তু খুব বেশি ঝোল নাই অনেকে ঝোল চাইলে ওনারা আবার ঝোল দেয় বাট এটা ভাজা মাংস তো এটার জন্য এইটুকু ঝোলই যথেষ্ট এটা আবার এই যে চর্বি সহ মাংস আমি পছন্দ করি এটা হাড্ডি সহ মাংস আমি পছন্দ করি এখানে কলিজা কলিজাটাও আমি পছন্দ করি হ্যাঁ মানে মাংস কিন্তু খুব সুন্দর সুন্দর মাংস দিচ্ছে মাংস প্রতিদিন কয় কেজি লাগে

আমরা চেষ্টা করি ভাই কম মানে কম লাভ সেল বেশি মানুষ একজন খেয়েছেন দশজন আছে ব্যবসা করি আমরা কলিজাটা খাই লেবু নেই লেবু নিলে স্বাদ চেঞ্জ হয়ে যায় হ্যাঁ দেখেন আমি তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাই বিভিন্ন রেস্টুরেন্টে খাই অনেক জনপ্রিয় রেস্টুরেন্টেও খাই আবার একেবারে নাম না জানা রেস্টুরেন্টেও খাই তো এইটার যে স্বাদ রাজশাহীর বাইরে নাই রাজশাহীর বাইরে এই স্বাদটা নাই এবং এই যে রান্নাটা এখন তো সবাই কালাভোনা বিক্রি করে কারণ দেখতে কালো একটু ঝোলটা বেশি রাখে বাট এই যে এইটা যেটাতে ঝোলের পরিমাণ খুবই কম শুধু তেল আছে আর যেইটুকু ঝোল ওইটুকু মাংসের সাথে লেগে থাকে এইটাই হচ্ছে গিয়ে অথেন্টিক ভাজা মাংসের রেসিপি হ্যাঁ ভাজা মাংস এইভাবেই করা হয় কোথার থেকে আসছে জানেন একটা সময় তো গ্রাম অঞ্চলে ফ্রিজ ছিল না ঠিক আছে পূর্বান সময় গরুর মাংস সংরক্ষণের উপায় ছিল না হয়তো জাল দিয়ে রাখতো নাইলে এরকম ভাজা করে রাখতো এরকম ভাজা করে রাখলে দেখা গেছে যে পনেরো দিন বিশ দিন পর্যন্ত এই মাংসটা ভালো থাকতো ওইখান থেকে এই রাজশাহীতে এই ভাজা মাংস চল শুরু হয়েছে এবং এই যে হাটটা এখানে কিন্তু হাট বসে সপ্তাহে দুই দিন এই হাটে অনেকগুলো গরু মাংসের দোকান আছে তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে তিনজনের নাম শোনা যায় আর কি একজন হচ্ছে গিয়ে এই যেখানে খাচ্ছি পাশে বসে আছে ফয়সাল ভাই একজন হচ্ছে গিয়ে রিপন ভাই একজন হচ্ছে গিয়ে হানিফ ভাই হ্যাঁ তো তিনজনের মাংসের স্বাদ অনেকটা একই রকম কোনোটা একটু ঝোল বেশি কোনোটা একটু ঝোল কম তেল বেশি রকম আপনারা যার কাছ থেকে খুশি খাবেন ঠিক আছে কোনো বাধ্যবাধকতা নাই যে আপনার এখানেই আসতে হবে কিন্তু এইখানে আসলে এটা পাবেন এটা অন্য জায়গায় নাই আলহামদুলিল্লাহ সব ধরনের লোক আছে এখানে বেড়াতে কি করবো আমার ব্যবসার মানটা নষ্ট হয়ে যাবে রান্নাটা নিজে না থাকলে ফাইসাল ভাইয়ের কি খাবার খাই আর ঢাকায় এসে কি খাবার খাই তো ইনশাল্লাহ আশা করি যে এখানে আমি ভালো করে এটাই আমি প্রতিদিন এটা চালু করবো রায় দশটা পর্যন্ত চালু এখানেই করেন ঢাকায় যাওয়ার দরকার নাই না ঢাকায় এমনি কদিন পর পর ভূমিকম্প হয় ঠিক আছে অনেক লোকজন বাইরে গেছে যানজট শুধু শুধু আপনারা ঢাকায় গিয়ে আরো একটু যানজট বাড়াবেন সেটার কোনো দরকার নেই আমরা আরো চাই পারলে ঢাকাতে কিছু লোক নিয়ে আসেন যে ভাই আপনি রাজশাহীর মানুষ রাজশাহীতে আসেন তো ঢাকায় গিয়ে

যাক আলহামদুলিল্লাহ খাইলাম না কিচ্ছু লাগবে না ওই সবাই ওই যে পিছনে খাচ্ছে আমি এইখানেই বসছি এই জায়গায় বসলে কি হয় জানেন মাঝে মাঝে টুকরো উঠে দেয় আর আমরা তো আমরা তো খাবার পাগল মানুষজন আমাদের ভালো লাগে কালোহাডি এইটা তো হেভি হবে ফয়সাল ভাইয়ের ভাজা মাংস খাইলাম অনেকদিন পর এর আগে ফয়সাল ভাইয়ের খোঁজে গিয়ে ফসাল ভাইরে পাই নাই পাওয়া যায় না আজকে পাইলাম তাও প্রায় তিন বছর পর কারণ ফয়সাল ভাইয়ের এখানে আসছিলাম আমি গাড়ি কেনার পরে প্রথম রাজশাহী ট্রিপে ফসাল ভাইয়ের এখানে আসছিলাম আমার মনে আছে আমার মেয়ের বয়স ছিল তখন এক বছর দেড় বছরের মতো হ্যাঁ আর এখন আল্লাহর রহমতে মেয়ে তো বড় হয়ে গেছে ফয়সাল ভাইয়ের দোকানও বড় হয়ে গেছে আগে এগুলো মাটি ছিল এখন এগুলো আর মাটি নাই এখন এগুলো পাকা করে ফেলছে কিন্তু ঐতিহ্যটা ধরে রাখেন বুঝছেন ফয়সল ভাই ঐতিহ্যটা ধরে রাখেন মাটিতে বৈশাখ খাওয়ার যে মজা সেই মজাটা টেবিলে বৈশা খাইয়া পাওয়া যায় না ঠিক আছে একটা সাইড অন্তত দুটা চকি ফালাই দেন যাতে এরকম আসন গাড়ি বৈশাখ খাওয়া যায় ঠিক আছে তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর এই যে মশলা আমাকে দিয়ে দিচ্ছে এই মশলা এই মশলা দিয়ে আমি একদিন মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো ঠিক আছে জি তাহলে আজকের মতো বিদায় হ্যাঁ ফসল ভাই ঠিক আছে আল্লাহ হাফেজ আসবেন আমার কাছে ভাজা মাংস খেতে ইনশাআল্লাহ সবার কাছে কালাবোনা ফয়সাল ভাই একটা এলো ভাজা মাংস হুম ان شاء الله يعجبك الله يوفقك الله يوفقك